মিঠি, এ কি তীব্র রোদে রোদ পোহাচ্ছে। মিঠি মিঠি, এতই শীত লাগছে।
আসসালামু আলাইকুম সবাইকে। সকাল থেকে তো ভিডিওটা করলাম মিঠির সাথে, তো এখন আর কি ইন্ট্রোটা দিচ্ছি। সকালবেলা আর দুপুরবেলা একসাথে খাওয়া দাওয়া করছি। আজকে একদম লেট হয়ে গিয়েছে সব কিছু করতে করতে। আর আজকে ইনশাল্লাহ আমি বাসায় যাচ্ছি পূজার ছুটিতে। ইনশাল্লাহ এরপর থেকে ভিডিও আপনারা বাসাটা দেখতে পারবেন। তার আগে এখন আমি খাওয়া দাওয়াটা করে নিব। কি খাচ্ছি আজকে? এই যে পোলাও নিয়েছি, একটা রোস্ট নিয়েছি, খুব পছন্দের লেবু, আর সাথে নিয়েছি আমার খুব পছন্দের কোল্ড ড্রিঙ্কস মোজো। তো এখন খাওয়া দাওয়াটা শেষ করে রেডি হয়ে তারপর চলে যাব ইনশাল্লাহ। এরপরে ভ্লগ, এরপরে ক্লিপ আপনারা বাসায় দেখতে পারবেন বা রাস্তাঘাটেও দেখতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করছি আর এখন আগে খাওয়া দাওয়াটা করে নিই। এই তো গাইস, আপনাদেরকে তো বলেছিলাম এর পরের ক্লিপ ইনশাল্লাহ আপনারা বাসায় দেখবেন। আর এই যে আমি বাসায় চলে এসেছি, আর আমার কালিয়া পাখি, এই যে কালিয়া, কি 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 ওইখানে গড়াগড়ি করতেছে। ও আমাকে অনেকদিন পর দেখলে চিনে না, এই জন্য রাগ, ধরলে রাগ করে। মিঠিকে আনলে ভালো হতো, মিঠিকে অনেক মিস করতেছি। কেন ধরবো না? ধরবো না কেন? রাগ করে কেন? এই যে বাসায় আসতে আসতে বিকাল হয়ে গেছে, এই জন্য একটু ছাদে আসলাম। তো এখন থেকে আপনারা আমার বাসার ভ্লগ দেখবেন। এখন তো অনেক বিকাল হয়ে গেছে, তো আবার পরে ক্লিপে দেখা হচ্ছে। এই তো এখন হচ্ছে লাঞ্চ ডিনার যেটাই বলেন, ওটা এখন করে নিব। করলা ভাজি নিয়ে নিচ্ছি, করলা ভাজি আমার খুব পছন্দের। আর এখানে হচ্ছে আম্মু মুরগি মাংস রান্না করছে, এটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে পেঁপে আলু দিয়ে রান্না করছে। আরেকটা মাংস নেই, এটা আমার খুব পছন্দের। এই তো খাওয়া দাওয়া এখন শুরু করব।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? কালকে রাতে খাওয়া দাওয়ার পর আর কোনো ভিডিও করা হয়নি, তো এখন করছি। আব্বু সকালবেলা এখানে মাছ নিয়ে এসেছিল, তো সেটা এখন কাটবো। আমাদের এই কলের পাড়ে এখানে বসে কাটছি, এখানে কাটতে অনেক সুবিধা আর কি। আর এই যে আমাদের কালিয়া পাখি, হ্যাঁ
কি এখানে শুয়ে না, শুয়ে না, শুয়ে না। কি করলো, এখানে শুচ্ছে কেন? পুরো বালির মধ্যে শুয়ে পড়ছে। তো যাই হোক, এখন কাটি, কাটার পর আপনাদেরকে দেখাচ্ছি। এই তো আমার মাছ কাটা শেষ, এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। অলরেডি কয়েকবার ধুয়েছি, এই যে দেখেন সাদা পানি বের হয়ে গিয়েছে আর ময়লা নেই। এখন জাস্ট এই একবার ধুয়ে দেন শেষ হয়ে যাবে। মাছগুলো অনেক সুন্দর করেই ধোয়া হয়েছে, এখন শুধু রান্নার পালা। চলেন কি রান্না করে দেখা যাক। এই তো আমি এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি। আজকের একদম সিম্পল বাট আমার অনেক পছন্দের, যেটা আমি অনেক দিন খাইনি, সেই ব্রেকফাস্টটা করছি। এটা হলো দুধ আর খই। দুধ দিয়ে খই আমার খুব মজা লাগে। দুধটা গুলিয়ে নিচ্ছি কারণ এখানে চিনি দিয়েছি। আমার এই ব্রেকফাস্টটা খুব মজা। এখন এভাবে করে দিয়ে, মানে মুড়ি যেভাবে খায় না, চা মুড়ি, ওরকম আমি দুধ খই খাই, খুব মজা। তো এটা খেয়ে দিয়ে দেখি হচ্ছে আম্মু এখন কি করবে, রান্না বান্না কি কি করছে, ওটা আপনাদের সাথে শেয়ার করব। ছাদে এসেছি কারণ সারা রাত বৃষ্টি হয়েছে, এই জন্য আবহাওয়াটা আজকে ভালো আছে, যার কারণে আমি একটু ছাদে এসেছি, আপনাদেরকে একটু দেখাই। এই যে আজকে রোদ নেই তেমন। তো এখন হচ্ছে ব্রেকফাস্টটা করে দেন অন্য ক্লিপে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই তো এখানে এখন মাছ ভাজা হচ্ছে, যেটা আমি মাত্র কাটলাম। অলরেডি এখানে কতগুলো ভাজা হয়ে গিয়েছে। আজকে রান্না করা হবে মাছ ভুনা। এই যে এখানে ডাল রান্না হচ্ছে, হয়ে গেছে অলরেডি। আর এখানে মাছ ভাজার জন্য, মাছ ভুনার জন্য পেঁয়াজ মরিচ ভাজা ভাজা করা হচ্ছে। এই যে মাছের মধ্যে আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিচ্ছি। হলুদের গুঁড়াও দিয়ে দিলাম। এখন দিচ্ছি লবণ।
ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিব। এই তো মশলা আমার একদম কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে গিয়েছে মশলা থেকে। এখন মাছগুলো দিয়ে দিব। তার আগে যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ পানি দিব। এই তো মাছগুলো এখন আমি এক এক করে দিয়ে দিব, ভেজে রাখা হয়েছিল। এই যে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি, এখন এটা হোক, হওয়ার পরে আপনাদের সাথে আবার দেখাচ্ছি। এই যে এখন পটল ভাজার জন্য যে পটল মাখানো হয়েছে ওটা এখন আমি ভাজতে দিয়ে দিব। এটাই মনে হয় আজকের শেষ রান্না, এরপর আর কোনো রান্না বান্না হবে না। আপনাদেরকে সব শেয়ার করব কি কি রান্না করা হলো আজকে। এই যে আজকে আরেকটা রান্না, মুরগির মাংসটা তো হয়ে গিয়েছে, আমি জাস্ট উপর দিয়ে একটু জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। আর এখানে তো রান্না বান্না এখনো হচ্ছে, শেষ হয়নি। এই যে মাছ কিন্তু প্রায় হয়ে গিয়েছে, এখন আমি একটু ফ্লেভারের জন্য ধনে পাতা দিয়ে দিচ্ছি। এই যে আমি আমার দুপুরে খাবার নিয়ে নিচ্ছি। ফার্স্টে নিলাম একটা লেবু, এখন নেব দুটো পটল ভাজা, আর শেষে নিচ্ছি মাছ ভুনা। এই তো এখন সন্ধ্যার নাস্তা বানাবো, তার জন্য আমি আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে রাখছি। এখানে আমি একটা চিকেনের 2 পিস ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। এটাকে আমি এখন কিমা বানিয়ে নিব। তো যেহেতু আমি এখানে নাইফের ইউজ করব, যার কারণে আমি এটা দেখাচ্ছি না। এটাকে আমি ব্রেস্ট পিসটাকে আমি হচ্ছে কিমা করে দেন আমি আসছি আবার। এই তো আমার হচ্ছে চিকেনের কিমাটা কিন্তু একদম সুন্দর করে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব, যখন বানাবো তখন আবার আপনাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করব। একদম সিম্পল ওয়েতেই বানাই, তারপরও একটু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। এই যে এখন আমরা মোমোটা বানাবো। কিমা করা যেই মুরগিটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একদম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, সামান্য পরিমাণ ধনে পাতা। এখন পরিমাণ মতো সব কিছু দিয়ে দিব। ফার্স্টে সয়া সস দিচ্ছি, তারপর হচ্ছে আমি একটু গরম মশলা বাসায় হোমমেড করা ছিল ওটা এখন দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া, একটু বেশি পরিমাণে দিচ্ছি, ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে। এরপর হচ্ছে জিরা গুঁড়াটা দিব। এগুলো সব আর কি বাসায় করা, সব কিছু আবার কিনতেও পাওয়া যায়, যে যেরকম প্রেফার করে। এখন দিয়ে দিব হচ্ছে একটু সয়াবিন তেল। পরিমাণ মতো লবণ দিতে ভুললে একদমই চলবে না। দিয়ে এখন এটাকে সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। এখন মোমোর ডোটা তৈরি করব। তেমন কিছুই না, আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ তেল দিব, এত বেশি না, জাস্ট অল্প একটু, এই যে ইয়া that's it. এখন এটাকে সুন্দর করে একটু মাখিয়ে ডো বানিয়ে নিব। এই যে আমার ডো একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি বানাই ফেলবো মোমোগুলা, তারপর একসাথে সবগুলা স্টিম। এই তো আমার মোমো একদম রেডি, খুবই টেস্টি হয়েছে, একটা টেস্ট করে দেখেছি। আর এখানে তেঁতুলের চাটনি করে দিয়েছি। এখন এটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করব। এই তো এখন চা বানাচ্ছি, সবাই খাবে না, যারা যারা খাবে, অনেকে রং চা খেয়েছে, ওদের খাওয়া শেষ। যারা যারা দুধ চা খাবে তাদেরটা বানাচ্ছি। এই তো আমার মা রাত্রেবেলা ধোয়া, রাত্রেবেলা আবার গরুর মাংস করছে সবার জন্য।
ঠিক আছে না?
হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।